রুক্মিণী আমার থেকে খুব জুনিয়র। ওই বিনোদিনী বিনোদিনী কম্পারিজনটা এখনই বন্ধ হয়ে যাক।
এবার সরাসরি রুক্মিণীকে নিয়ে কথা বললেন অভিনেত্রী subhashree Ganguly. সবাই জানেন রুক্মিণী আর শুভশ্রীর একটা লড়াই বেশ অনেকদিন যাবৎ ধরে চলছে। আর এ লড়াইয়ের কারণটা হলো রুক্মিণীর বিনোদিনী করা নিয়ে। কারণ বিনোদিনী করার কথা ছিল শুভশ্রীর, তবে রুক্মিণী বিনোদিনী করলেও আবারও বিনোদিনী করতে যাচ্ছেন শুভশ্রী। তাই তো এই নিয়ে সাংবাদিকের মুখে পড়তেই শুভশ্রী বলেন, বিনোদিনী বিনোদিনী নিয়ে যে কথাগুলো হচ্ছে তা বন্ধ হওয়া উচিত।
ওই বিনোদিনী বিনোদিনী কম্পারিজনটা এখনই বন্ধ হয়ে যাক।
আর তিনি এও বলেন, তিনি যে বিনোদিনীটা করতে যাচ্ছেন সেটার গল্পটা পুরোপুরি আলাদা। তাই এ বিষয়গুলোকে এখানেই শেষ করার রিকোয়েস্ট জানিয়েছেন অভিনেত্রী subhashree Ganguly. তো বন্ধুরা, আপনিও কি চান শুভশ্রী আবারও বিনোদিনী করুক? আপনার মতামতটি অবশ্যই হ্যাঁ অথবা না লিখে কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।